ফুলকির জন্ম পরিচয় কি এটা জানার জন্য রোহিত উঠে পড়ে লেগেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক খোঁজ করার পর হাকিমপুরে যে একটা লাইব্রেরি আছে সেটা সম্পর্কে জানতে পেরে যায় রোহিত। আর তখন রোহিত ভাবে, একবার লাইব্রেরিতে গিয়ে যদি দেখতে পারতাম তাহলে খুব ভালো হতো। লাইব্রেরিতে তো নিশ্চয়ই পুরনো খবরের কাগজ হোক, পুরনো কোনো বই হোক, নিশ্চয়ই থাকবে। একবার আমাকে ওখানে যেতেই হবে। আর হাকিমপুরের লাইব্রেরিতে বেরোনোর আগে একবার রুদ্রর সাথে দেখা করে যায় রোহিত। আর রুদ্রকে সবটা বললেই রুদ্র আগে থেকেই তিওয়ারিকে ওখানে পাঠিয়ে দেয়। এরপর রোহিত বেরোনোর আগেই তখনই রুদ্র তার বন্দুকটা রোহিতের হাতে দিয়ে বলে, শোন, হাকিমপুরে কোন বিপদ তোর জন্য অপেক্ষা করছে সেটা তো আমরা জানি না, তুই এই রিভলভারটা রাখ, এটা রাখলে তোর অনেক সাহায্য হতে পারে। কিন্তু রোহিত ওটা নিতে চায়নি, জোর করেই রুদ্র দিয়ে দেয়। এরপরে হাকিমপুরে চলে তো গেছে তিওয়ারি, আর ওকে বলে দিয়েছে কিভাবে ফুলকির ছবিটা খবরের কাগজে আটকে দিতে হবে আর বীরু বাদশার মেয়ে যে ফুলকি সেটা প্রমাণ করতে হবে। এর মধ্যেই তিওয়ারি সমস্ত ব্যবস্থা করে রেখে দিয়েছে আর রোহিত সেখানেই পৌঁছে যায়। রোহিত পৌঁছে গিয়ে কথা বলতে থাকে লাইব্রেরির এক কর্মচারীর সাথে। তখন তিনি বলে, বলুন স্যার, কিভাবে সাহায্য করব? রোহিত বলে, আচ্ছা, বীরু বাদশার কোনো কিছু এখানে, কোনো বই হোক, খবরের কাগজ হোক, এখানে পাওয়া যাবে? তখনই সেই কর্মচারী বলে, বীরু বাদশাহ, হ্যাঁ, নামটা খুব শোনা শোনা লাগছে, এখানকার অনেক বড় একটা কুখ্যাত অপরাধী। আচ্ছা, আমি একটা খবরের কাগজে দেখেছিলাম ওনার ছবি, ওনার মেয়ের ছবি, আমি ওটা আপনাকে দেখাতে পারি। রোহিত তখন বলে, ঠিক আছে, প্লিজ ওটা আপনি একটু নিয়ে আসুন না। এরপর রোহিত ছবিটা তো দেখে নেয়, কিন্তু বুঝতে পারে এটা ফুলকি দাস হতে পারে না, এটা না, এটা ফুলকি না। তখনই সে কথা বলে আর বলে, আচ্ছা, আমি একটা ছবি তুলতে পারি এই পেপারটার? কর্মচারী তখন বলে, হ্যাঁ অবশ্যই তুলুন না, কোনো ব্যাপার না। তিওয়ারি দূর থেকে সমস্তটা লক্ষ্য রাখছে আর মনে মনে ভাবে, আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি দাদার উপরে যেতে পারবেন না। দাদা যেভাবে সবটা বলেছিল আমি সবটা ম্যানেজ করে রেখে দিয়েছি। এরপর রোহিত সেই ফটোটা তুলে নেয় আর তারপরেই রুদ্রকে ফোন করে বলে, জানিস তো ভাই রুদ্র, আমি না ফুলকির ছবি দেখলাম, মানে এটা ফুলকির ছবি বলা ভুল, এটা একটা মেয়ের ছবি, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফুলকি দাসের ছবি না রে, হতে পারে না এটা। রুদ্র তখন বলে, তুই এতটা শিওর কি করে হচ্ছিস বলতো? এক কাজ কর, তুই ওই সত্যেন দাসের বাড়িতে গিয়ে দেখ না, যদি ফুলকি দাসের কোনো ছবি টবি পাস তাহলে অনেকটা সুবিধা হবে। তখন রোহিত বলে, তুই একদম ঠিক কথা বলেছিস, আমি বরং সেখানেই যাচ্ছি। অন্যদিকে লাইব্রেরির যিনি কর্মচারী ছিল তেনাকে সমস্ত আগে থেকেই বুঝিয়ে রেখে দিয়েছিল তিওয়ারি, আর এরপরেই টাকাটা দিয়ে দিচ্ছে আর বলে, এই যে এই টাকাটা আপনি যত্ন করে রেখে দেন, এই টাকাটা আপনার অনেক কাজে আসবে। কর্মচারী তো ভয় পায় আর বলে, আচ্ছা স্যার, আমি আবার কোনো বিপদে পড়ে যাব না তো? তিওয়ারি তখন বলে, দাদা যতক্ষণ আছে আপনি কোনো বিপদে পড়বেন না। অন্যদিকে দেখা যায় রোহিত সত্যেন দাসের বাড়ির দিকে এগোচ্ছে। ফুলকি মনে মনে ভাবতে থাকে, এই তো স্যার আমার সাথে কত ভালো করে কথা বললো, সবই তো আমাদের মধ্যে ঠিক হয়ে গেল, তাহলে স্যার এখন কোথায় গেল? স্যারকে তো আমি খুঁজেই পাচ্ছি না কোথাও। এর মধ্যেই পারমিতা তখন বলে, কি হয়েছে বলো তো ফুলকি? ফুলকি তখন বলে, একটা ব্যাপার নিয়ে যথেষ্ট চিন্তায় আছি। আসলে স্যার তো আমার সাথে আবারও ভালোভাবে কথা বলছিল, হঠাৎ করে স্যার কোথায় গেল সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই পারমিতা বলে, ভাই ঠিক চলে আসবে, ওসব নিয়ে তুমি চিন্তা করো না। অন্যদিকে রুদ্র মনে মনে ভাবে, রোহিতটাকে দিয়ে কিচ্ছু হবে না, এই যে বন্দুকটা দিলাম সেটা কোথায় ব্যবহার করবে, ফুলকি দাসকে এখান থেকে সরিয়ে দেবে, তা না উল্টে ওটা নিয়ে এদিক ওদিক বয়ে বেড়াচ্ছে। আমি হলে তো কখনই শেষ করে দিতাম। এক কাজ করি, আরেকবার ফোন করি। এরপর রোহিতকে ফোন করে বলে, দেখ ভাই, তোর অবস্থাটা বুঝতে পারছি, খুবই খারাপ, কি করবি, এই ফুলকির জন্য যত সব ঝামেলা জানিস তো, তোর জায়গায় যদি আমি থাকতাম না কখনোই ফুলকি দাসকে শেষ করে দিতাম। আর এই সমস্ত কথা বলে রোহিতকে ইচ্ছে করে রাগিয়ে দিতে চায়।